নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এখন ভোর পাঁচটা বাজে, এখনও ভালোভাবে পরিষ্কার হয়নি আকাশ। তো ভোরের আকাশটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর ঘরদোর ঝাড়ঝুড় দিয়ে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করছি সুজি। তো প্রথমে ঘি দিয়ে সুজিটা ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছিলাম একটু জল। তো জলটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম চিনি আর একটু তেজপাতা। দিয়ে ভালোভাবে চিনিটা যে গলে গেছে নেড়ে চেড়ে নিয়েছি। ভালোভাবে চিনিটা যে গলে গেছে তারপর দিয়ে দিচ্ছি একটু আমুল দুধ। আমুল দুধটা গুলে রেখেছিলাম, সেই আমুল দুধটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর সকালে হবে রুটি আর সুজি আজকের টিফিন। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। দুধটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি এই যে এলাচ গুঁড়ো। দুটো এলাচ আমি গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। এলাচ গুঁড়োটা দিলে সুজিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি। তো তোমরা এভাবে একবার সুজি রান্না করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এইদিকে দেখো আটা মেখে নিয়েছি, রুটি করব, লেচিও কেটে নিয়েছি। এবার রুটিটা ভেজে নেব। তো রুটিটা ভেজে নিয়েছিলাম, তারপর কর্তামশাই চলে এসেছিলো, টিফিনটাও দিয়ে দিয়েছি। তারপর ঘর মুছে স্নান করে নিয়েছি। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওই যে বললাম একটু ব্যস্ত রয়েছি, ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে। তারপর দেখো ছেলে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি। এই যে আমার সারথি, এটাতে করেই আমি বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে স্কুলে যাব। ছেলের পরীক্ষা তোমাদের তো বলেছিলাম। তো ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। ছেলেকে নিয়ে স্কুল থেকে এসে আমি কিন্তু দম নিতে পারবো না, আবার সঙ্গে সঙ্গে মেয়েকে নিয়ে যেতে হবে কম্পিউটারে। ছেলের স্কুলও দশটায়, আবার মেয়ের কম্পিউটার ক্লাসও দশটায়। তো ছেলেকে আগে দিয়ে আসছি, এখন সাড়ে নটা বাজে। তো ছেলেকে আগে স্কুলে দিয়ে আসছি, তারপর ফিরে এসে মেয়েকে নিয়ে যাব কম্পিউটার ক্লাসে। তো এই দেখো মেয়েকে নিয়ে কম্পিউটার ক্লাসে চলে এসেছি। এখন দশটা বাজে, দশটা থেকে এগারোটা এক ঘন্টা কম্পিউটার ক্লাস হবে, সেই জন্য আর বাড়ি যাব না, এক ঘন্টা এখানে বসে থাকবো, তারপর মেয়েকে নিয়ে একবারে বাড়ি যাব। কী বলো তো, বাড়ি যেতে আমার কম করে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তো বাড়িতে যাব আবার আসবো, তো টাইমটাই চলে যাবে বাড়িতে যাওয়া আসা করতে করতে, সেই জন্য আর বাড়িতে যাই না। কম্পিউটার ক্লাস যেদিন থাকে বসে থেকে মেয়েকে নিয়ে তারপরে একবারে বাড়িতে চলে আসি। ওখানে বসেছিলাম আর চারপাশের পরিবেশটা ভীষণ ভালো লাগছিল, তো তাই একটু ভিডিও করে নিলাম। এ দেখো ওখানে বসে রয়েছি আমি আর আমার পাশে বড়দি বসে রয়েছে, দুজনাই গেছিলাম। এ দেখো বড়দিও বসে রয়েছে। তো বড়দিকে বলছিলাম বড়দি এদিকে একটু তাকাও, আমি ভিডিও করছি। তো কিছুতেই তাকাবে না, বলছে না আমি তাকাবো না। এই দেখো হাতটা বারবার সরিয়ে নিচ্ছে, বলছে না আমি ভিডিও করবো না, আমি ছবি তুলবো না। তো কিছুতেই মুখটা এদিকে ঘোরালো না। প্লিজ পুরো ভিডিওটি তোমরা দেখবে, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে ভিডিও করতে আরও উৎসাহিত হই। তো মেয়েকে নিয়ে চলে এসেছি বাড়িতে। তারপর বাড়িতে এসে সকালে খাবার খাবার খেয়ে নিয়েছি, নিয়ে এই যে রান্নার জন্য বসে পড়েছি। যে পাট শাক রান্না করবো আজকে, তার জন্য পাট শাকটা বেছে নিলাম। দেখো পোকা খাওয়া পাতাগুলো সমস্ত ফেলে দিয়েছি আর একদম কচি ডগাটা বেছে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে শাকটা কেটে নেব। তারপরে যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে শাকটা ভেজে নেব। বাড়িতে এসে কিন্তু আমি রান্নাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে আবার এদিকে ছেলের ছুটি হবে সাড়ে বারোটায়, রান্নাটা বসিয়ে দিয়েছি। সম্পূর্ণ রান্নাটা তো হবে না, যেটুকু হবে সেটুকু রান্না করে রেখে যাবো আবার ছেলেকে আনতে। সেই জন্য তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি, যে যতটা হবে ততটা তাড়াহুড়ো করে করে রেখে যাব। তো তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, তারপরে এই যে পাট শাকটা দিয়ে দিলাম। পাট শাকটা নাড়াচাড়া করে নিয়ে পাট শাকটা ভেজে নেব। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাট শাক খেতে আমরা সবাই পছন্দ করি, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে যে তোমরা কে কে পছন্দ করো পাট শাক খেতে। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার শাকটা ভেজে নেব। সকালে ঘুম থেকে উঠি সেই পাঁচটার সময়, সারাটা দিন আমার ছুটতে ছুটতেই চলে যায়, একবার ছেলের পেছনে ছুটি, একবার মেয়ের পেছনে ছুটি। তো সারাদিনে একটুও বিরাম পাই না। তারপরে শুরু হয়ে গেছে ছেলের পরীক্ষা, এখন আরোই রেস্ট পাচ্ছি না, সেই জন্য কদিন ভিডিও দিতে পারিনি। তো দেখো পাট শাকটা বসিয়ে দিয়েছি, পাট শাকটা হয়ে গেছে। আর এদিকে এই যে রুই মাছ ধুয়ে নিয়েছি ভালোভাবে, আর আলু কেটে নিয়েছি, আলু দিয়ে রুই মাছের ঝোল হবে আজকে রান্না, পাট শাক আর রুই মাছের ঝোল।
আর তেমন কিছু করব না। এর মধ্যে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম, দিয়ে ছেলেকে আনতে গেছিলাম স্কুলে, স্কুল থেকে নিয়ে এসে তারপরে কিন্তু মাছের ঝোলটা বসিয়েছি। তো দেখো একদিকে ভাত আর একদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আলুটা ভেজে মাছের ঝোলটা করে নেব। শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তার মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটা ভেজে নিয়ে মাছের ঝোলটা করে নেব। আর দিয়ে দেবো একটু জিরে বাটা, ধনে বাটা আর লঙ্কা বাটা। মাছের ঝোল রেডি হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।